আমার মনে করেন 10 থেকে 12 হাজার টাকা খরচা হয়েছে, এখন আর পিছন সামনে কোনো খরচা নাই। আর মনে করেন আমি 20 টাকা করে দিয়ে বেচতে পারলে আমার তাতে আশা করবা নাকি 1 লক্ষ টাকার আসবে।
1 লক্ষ টাকা, 10 থেকে 12 হাজার টাকা খরচ করে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, দেখেন এই যে হালকা কিছু জাপ পোকা এই যে উঠতেছে, সাদা মাছি পোকা কয় এটারে, সাদা হালকা নজরে খুব কম বাদে।
কয় মাস? তাহলে আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি টমেটো হাইব্রিড টমেটোর ক্ষেতে, যে টমেটোর ক্ষেতে প্রচুর পরিমাণে টমেটো আসছে, টমেটো ধরছে এবং অনেক ফুল, প্রচুর পরিমাণে ফুল। তা এই জাতটির নাম হচ্ছে বিউটিফুল টু হাইব্রিড টমেটো। তা এই যে ক্ষেতের যে মালিক, ইনার নাম হচ্ছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, delwar bhai। ইনার গ্রাম হচ্ছেন কৃষ্ণাদিয়া, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। ইনি দীর্ঘদিন যাবৎ এই সবজি চাষের সাথে জড়িত। গোপালগঞ্জের ভিতরে মুকসুদপুর উপজেলার পশারগাতি ইউনিয়নের ভিতরে একজন আদর্শ কৃষক। কৃষিকাজে ওনার মতো আর দ্বিতীয় আর একজন আছে কি আমার সন্দেহ আছে। তা দর্শক, এই বিউটিফুল টমেটো চাষ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব যে এই বিউটিফুল টমেটো চাষটা কি সুবিধা, কি কিভাবে চাষ করা লাগে, আমরা এইসব বিষয় জানার চেষ্টা করব। কি পরিমাণ ফলন, কি কি রোগে আক্রমণ করে, কি পরিমাণ কি খরচ হয়, কি পরিমাণ লাভ হয়, তা আমরা টমেটো চাষ সম্পর্কে একটু যেটা জানার চেষ্টা করব। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা চলুন যাই দর্শক, আমরা আজকে এই দেলোয়ার ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই বিউটিফুল টু টমেটো চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এই যে আপনার এখানে কত শতাংশ জমি আছে?
16 শতাংশ জমি,
16 শতাংশ জমি। এইটা যে টমেটো চাষ করছেন, এটা কোন জাতের টমেটো?
বিউটিফুল টু
বিউটিফুল টু। এই বিউটিফুল টু যে জাত, এটা কি হাইব্রিড?
হাইব্রিড।
এই একটি গাছে কি পরিমাণ ফলন আসে?
একটি গাছে 10 কেজি পর্যন্ত ফলন আসে।
10 কেজি পর্যন্ত ফলন আসে। আপনার এই যে 16 শতাংশ জমিতে কত পিস চারা আছে?
16 শতাংশতে আছে 1200 পিস,
1200 পিসের মতো আছে, কম বেশি হতে পারে।
হয়তো 2-4 পিস কম বেশি হইতে পারে,
এই তো এই 1200 পিস চারার থেকে এক এক পিস চারার থেকে গাছ থেকে প্রায় 10 কেজির মতো আসবে, 10 কেজি আসবে।
10 কেজি আসবে।
তাহলে এইটার এই বিউটিফুল টমেটো চাষ সম্পর্কে আমাদের একটু জানান, প্রক্রিয়াটা কি, কোন পদ্ধতিতে আপনার চাষ করা লাগে?
আমরা ফার্স্টে চাষ দেই, চাষ দিয়ে জমি উদলে রাখি, উদলে রাখলে মাটি ভালো।
তাহলে আপনি প্রথম জমি চাষ করলেন,
জমি চাষ করে আমরা জমি খালি রাখি, জমি খালি রাখলে মাটিটা শুকায়, শুকানোর পর তারপর পরে আবার চাষ দিয়া সার টিএসপি, পটাশ, জৈব।
এই 12 শতাংশ 16 শতাংশ জমিতে আপনি কত টিএসপি কত কেজি দিচ্ছেন?
16% জমিতে 16 কেজি দিছিলাম TSP, 8 KG potash, 4 KG urea,
16 কেজি দিচ্ছেন TSP, potash আর
40 কেজি জৈব,
40 কেজি জৈব সার দিচ্ছেন। এই দিয়ে চাষ দিচ্ছেন, লাগাই দিচ্ছেন।
এই দিয়ে চাষ দিয়ে লাগাইছি।
লাগানোর পরে যে প্রথম যে প্রাথমিক অবস্থায় পানি কি মেশিনতে দিয়েছিলেন নাকি
মেশিনটা ডালা পানি।
মেশিনতে ডালা ভিজিয়ে দিয়েছিলেন? এরপরে আবার কি পরবর্তীতে পরিচর্যা কি করলেন?
পরবর্তীতে এই যে পরিচর্যা করছি, জমিতে গুঁড়া কুবাইছি, গুঁড়া কুবাইয়ে সারা বই কোপ দিছি, কোপ দিয়ে এই যে জাংলা করছি।
এরপরে জাংলে করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যে জাংলে করছেন, এটা কি আধুনিক পদ্ধতিতে? এই যে আপনার রশি দেখতে পাচ্ছি, এই নেট কট সুতা, এইটা এইভাবে করছেন, এর কারণ কি?
হ্যাঁ হ্যাঁ। নইলে এমনি যাই সুতে নেট দিলে পারা টমেটো বাইদে যায়, আর এই যে এইভাবে হলো বাঁধে না,
ও মানে আপনার নেট থাকলে পরে বাইতে যায়, আর এইভাবে হলো আপনার নর্মালি এই যে ঝুলে থাকে, আর মাটির সাথে মিশে থাকলে কি নষ্ট হয়ে যায়,
বাইদে যায়, ঝুলে থাকে। মাটির সাথে ইয়ে করলে পারা পচন আসে, নিচে এই যে ঘাস পাতা হয়ে যায়।
পছন্দ ধরে। আর এইভাবে থাকলে পরে পরিষ্কারও করতে সহজ হয়, আবার আপনার ভালোও থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে।
তাহলে এই যে বর্তমান তো 75 দিন বয়স,
75, 2.5 মাস, 8-10 দিনের মধ্যে ফল পাইকে যাবে।
আড়াই মাস বয়স, তাহলে 8 থেকে 10 দিনের ভিতরে পাকা হাইব্রিড শুরু হবে, বাজারজাত করা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার জাত শুরু হয়ে যাবে।
দেখেন দর্শক, এ লাল হয়ে গেছে প্রায়, আর কয়েকদিন পরেই 8-10 দিন পরে আপনার বিক্রি করা যাবে। তাহলে এই টমেটো গাছে এই যে 75 দিন বয়সের ভিতরে কি কি রোগে আক্রমণ করছিল?
রোগ সবচেয়ে হলো এই যে ইয়া সেই বেশি ভাইরাস,
ভাইরাস ধরে, ভাইরাস লাগে,
ভাইরাস আসে। ভাইরাসের জন্য আমরা বিভিন্ন পদের ওষুধ ব্যবহার করি।
কি কি ওষুধ ব্যবহার করছেন?
আমরা বিভিন্ন আকারের এক পদের দেওয়া যায় না, একবার একটা ব্যবহার করলে ফিরে না। তারপরে মনে করেন আমরা এই যে ওকোজিম ব্যবহার করি, তারপর কীটনাশক হলো পোকার জন্য একতারা দেই, আবার আর একটা পোকা আছে যে লেদা পোকা বলে, তার জন্যে
লেদা পোকা মানে জাপ পোকা
না না জাপ পোকার জন্য একতারা, আর লেদা পোকা হলো এই যেটা সেনার বলে, সেনার জন্য হলো দেই হলো গিল্ডার।
একতারা, আর লেদা পোকা সেনা পোকা। এই যে টমেটো গাছে যে ফুল ঝরে যায়,
এ ফুল কুয়াশায় ঝরে, মাথার ফুল ঝরবেই, এখন নিচের ফল বড় হয়ে গেছে, মাথার ফুল থাকবে না, আর থাকলেও ছোট ছোট হবে, ওতে কোনো।
তাহলে টমেটো গাছ হলো আপনার বিশেষ করে আপনার ক্ষতিকর হলো আপনার যে ছত্রাকে আর লেদা পোকা, জাপ পোকা, এই হলো টমেটো গাছের প্রধান শত্রু।
হ্যাঁ হ্যাঁ, লেদা পোকা, জাপ পোকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে হালকা কিছু জাপ পোকা এই যে উঠতেছে, সাদা মাছি পোকা কয় এটারে, সাদা হালকা নজরে খুব কম বাদে।
আর তাহলে আপনার মতে এক বিঘা 16 শতাংশ জমিতে প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ খরচ হতে পারে?
কত হাজার দশেক টাকা খরচা হয়,
10,000 টাকা খরচ হবে। 10,000 টাকা খরচ হলে পারা আর আপনার এক গাছ প্রতি প্রায় 20 কেজি করে 10 কেজি করে ফলন আসবে, 10 কেজি ফলন আসবে।
10 কেজি হবে।
তাতে কত টাকা আশা করতেছেন এই 16 শতাংশ জমি থেকে?
এটা হলো দামের পর নির্ভর করে। যদি এই যেমন বর্তমান যে বাজার হাতে এইভাবে থাকলে পারা হয়তো 50,000 টাকা আসবে, আর যদি বেশি আসে দাম, যেমন 800 টাকা 1000 টাকা মন বিক্রি করে এমন আছে 1 লক্ষ টাকা হয়ে বসতে পারে।
তার মানে যদি 800 টাকা 20 টাকা কেজি, 20 টাকা কেজি বিক্রি করতে পারলে আপনার 1 লক্ষ টাকা আসবে।
20 টাকা 1 লক্ষ টাকা, 10 থেকে 12 হাজার টাকা,
আর খরচ হচ্ছে কত? 10 থেকে 12 হাজার টাকা খরচ, আসতেছিল 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এখন কি পরিমাণে আসবে এখান থেকে?
আমার মনে করেন 10 থেকে 12 হাজার টাকা খরচা হয়েছে, এখন আর পিছন সামনে কোনো খরচা নাই। হয়তো একটা স্প্রে লাগতে পারে লেদা পোকার জন্য, যদি কুয়াশা মিয়াশা আইসা লাগিয়ে পড়ে তার জন্য ওই লেদা পোকার ওষুধটা দিতে হবে। আর মনে করেন আমি 20 টাকা করে দিয়ে বেচতে পারলে আমার তাতে আশা করবা নাকি 1 লক্ষ টাকার আসবে।
1 লক্ষ টাকা। 10 থেকে 12 হাজার টাকা খরচ করে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
কয় মাসের ফসল এটা?
3 মাস থেকে 3.5 মাসে শেষ,
3 মাস থেকে 3.5 মাস, 4 মাস। তার মানে 4 মাসের ভিতরে 16 শতাংশ জমি থেকে আপনি 10,000 টাকা বা 12,000 টাকা খরচ করবেন, 1 লাখ টাকা আসবে।
1 লক্ষ টাকা আসবে।
দর্শক, মাত্র 4 মাসে, 3 থেকে 4 মাসের ভিতরে টমেটো চাষে খরচ হবে 10 থেকে 12 হাজার টাকা, আসবে হলো 1 লক্ষ টাকা, প্রায় 90,000 টাকা লাভ টমেটো চাষে। বিউটিফুল টু টমেটো। একজন অভিজ্ঞ কৃষক delwar bhai, গোপালগঞ্জ জেলার নাম করা একজন কৃষক, maksudpur উপজেলার delwar bhai। যদি টমেটো চাষ সম্পর্কে কোনো পরামর্শ চায় আপনার কাছে আমাদের দর্শকরা, আপনি কি দিতে পারবেন?
অবশ্যই পারবো। আমার কাছে অনেকে আগের বারও নিয়েছিলেন, আমার কাছে অনেকে ফোন করছে, আমি প্রত্যেককেই সময় দিছি এর পিছনে, এবং যতটুকু আমার জানা আছে আমি প্রত্যেককেই ভালো পরামর্শই দিছি যে এইভাবে চারা রোপণ করার থেকে শুরু করে ক্ষেত শেষ পর্যন্ত ফোন করে আমার কাছে।
তাহলে দর্শক, যদি টমেটো চাষ সম্পর্কে কোনো পরামর্শ দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে delwar ভাইয়ের নাম্বার আমাদের এই video র স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সরাসরি তার সাথে টমেটো চাষ সম্পর্কে আপনারা পরামর্শ নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। আমাদের এই video টি যদি আপনাদের কারো ভালো লাগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, video তে একটি লাইক করবেন, আর video সম্পর্কে কোনো মতামত থাকলে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো video তে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।